এগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে, তাহলে কিন্তু চপটা ভালো হবে না বা ফুলবে না।
ডিমের ওটা।
ঠিক আছে, এখানে আমি চারটে ডিম নিয়ে নিচ্ছি, ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে নিয়েছি হচ্ছে আলু, আলুটাকেও আমি সেদ্ধ করে নিয়েছি। এবার খুব ভালো করে খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। আলুটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, চাট মশলা, চাট মশলা দিয়ে দিচ্ছি। এরপরে দেবো একটু লঙ্কা গুঁড়ো, হচ্ছে স্বাদ মতন লবণ। একদম ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। উল্টো না আর।